Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি মুচমুচে বেগুনি। সামনে রমজান মাস, আর রমজান মাসে ইফতারের জন্য কম বেশি বেগুনি সবাই বানিয়ে থাকি। তো বেগুনি ভাজার পরে দু তিন ঘন্টা পর্যন্ত কীভাবে মুচমুচে থাকবে সেই রেসিপি আপনার সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। বেগুনি বানানোর জন্য আমি এখানে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দু কাপ পরিমাণে বেসন নিয়ে নেবো। বেসনটা একটু চেলে নেব। আমি দু কাপ বেসন দিয়ে দিলাম। বেসনটাকে চেলে নেব। চেলে নিলে কোনো রকম দলা পাকে যায় না। চেলে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ লবণ। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিবেন। হাফ চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়ো। হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, বেকিং সোডা বা খাবার সোডা। আপনারা যদি বেকিং পাউডার দিতে দিতে চান তাহলে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিবেন। হাফ চামচ দিয়ে দিলাম আদা ও রসুনের বাটা। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। একবারে সব জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিব জল আর মাখিয়ে নেব। ব্যাটারটা এখন আমার অনেকটা গাঢ় আছে, তাই আমি আর একটু পরিমাণে জল দিয়ে দেব। লাস্টের জলটা একটু বুঝে দিতে হবে, কারণ পাতলা হয়ে গেলে একদম ভালো হবে না বেগুনিটা। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। আমার এখানে মোট জল লেগেছে আড়াই কাপ। আমি যে কাপ মেপে বেসন নিয়েছি সেই কাপ মেপেই জল দিয়েছি। আমাদের জলের পরিমাণটা কমও লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে। ব্যাটারটা ঠিকঠাক হয়েছে নাকি কীভাবে বুঝবেন? এবার একটা আঙুল ডুবালে আঙুলের গায়ে লেগে থাকছে, আঙুলটা পুরো দেখা যাচ্ছে না, ঠিক এরকম হবে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আমি এখানে একটা মোটা সাইজের বেগুনকে কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। দুই মুখটা ফেলে দিয়ে মাঝের অংশটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি খুব সামান্য পরিমাণে এর মধ্যে লবণ ছড়িয়ে দেব। লবণটা বেগুনের গায়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। আমি এখানে বেগুনটা খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করিনি। লবণটা মাখিয়ে খুব বেশিক্ষণ রাখা যাবে না, কারণ জল বেরিয়ে যেতে পারে লবণের লবণ দেওয়ার পরে। লবণটা খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবারে আমি বেগুন বেগুনিগুলোকে ভেজে নেব। দশ মিনিট পরে আমি দিয়ে দেবো দু চামচ মতো গরম তেল। এতে করে কি হয়, বেগুনিটা অনেকটা বেশি মুচমুচে হয়। তেলটাকে ভালো মতো মিশিয়ে নেব। তেলটাকে মিশিয়ে নিয়েছি। এবার বেগুনিগুলোকে ভেজে নেব। একটা বেগুনের পিস নিয়েছি, আমি এভাবে ডুবিয়ে নেব।
এভাবে আমি ছেড়ে দেব। তেলটা ভালো মতো গরম করে তারপর বেগুনিগুলোকে দিয়েছি। বেগুনিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। একবারে খুব বেশি দিবেন না, এতে করে কি হয় একটার সঙ্গে একটা লেগে যায়। বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। একই রকমভাবে আমি সব বেগুনিগুলো ভেজে নেব। বন্ধুরা, সামনে রমজান মাস আসছে। রমজান মাসে ইফতারের জন্য এভাবে বেগুনি ভেজে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার এই মুচমুচে বেগুনি ভাজা রেসিপি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।